নমস্কার বন্ধুরা, AniTech Abhijan ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরও কি মাঝে মাঝে এরকম মনে হয় যে 5G নেটওয়ার্কে কনভার্ট হওয়ার পর আপনার ডিভাইসের যে ব্যাটারি রয়েছে সেটা খুব তাড়াতাড়ি খরচা হচ্ছে? যদি আপনার এই ধরনের মনে হয়ে থাকে তাহলে বন্ধুরা আমি বলছি আপনি ভুল নন, সত্যি 5Gর কারণেই এই ধরনের সমস্যা হচ্ছে। এবার কেন হচ্ছে সেই বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। দেখুন বন্ধুরা, 5G হচ্ছে একটি মডার্ন নেটওয়ার্ক, অর্থাৎ লেটেস্ট নেটওয়ার্ক আপনারা বলতে পারেন ভারতে। যদিও কোরিয়াতে 6G নিয়ে এখনই টেস্ট চালু হয়ে গেছে, কিন্তু ভারতে আমরা এখনও পর্যন্ত 5Gকে মনিটাইজ করতে পারিনি। সেই কারণেই কিন্তু আপনারা আনলিমিটেড 5G পেয়ে যাচ্ছেন। এই বিষয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি যে কেন 5G monetize হচ্ছে না, আর মনিটাইজ হলে তার দাম কতটা বাড়তে পারে। যদি এখনও পর্যন্ত সেই ভিডিও না দেখে থাকেন অবশ্যই এখানে আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো। তো সেটা তো পরে গেল। তাহলে এখন 5G নেটওয়ার্কের জন্য কেন আমাদের ব্যাটারি বেশি খরচা হচ্ছে? দেখুন, সবথেকে বড় এবং প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে 4G to 5G switch. দেখুন বন্ধুরা, আমরা বলছি ঠিকই যে জিও এবং অন্যান্য যে সমস্ত টেলিকম অপারেটর রয়েছে তারা 5G নিয়ে তো চলে এসেছে, কিন্তু সেটাকে এখনও পর্যন্ত স্টেবল করতে পারেনি। অর্থাৎ কোথাও কোথাও টাওয়ারে 4G দেখাচ্ছে, এবার কোথাও কোথাও 5G দেখাচ্ছে। এবার দেখবেন যে এখন যে সমস্ত লেটেস্ট ফোন বেরোচ্ছে সেখানে একটি নতুন ফিচার আসছে, নেটওয়ার্ক সুইচ বলে একটি অপশান আসছে, যেখানে 4G to 5G network আপনার ডিভাইস অটোমেটিক্যালি সুইচ করবে। অর্থাৎ যেখানে 5G পাওয়া যাচ্ছে না সেখানে 4Gতে অটোমেটিক্যালি কনভার্ট হয়ে যাবে। এবার বন্ধুরা, এই যে কনভার্সান হচ্ছে, এইখানে ব্যাটারি বেশি কনজিউম হচ্ছে, তার কারণ প্রসেসর সবসময় প্রসেস করছে, অ্যান্টেনা ব্যান্ডগুলো বারবার দেখছে যে কোথায় 5G রয়েছে কোথায় 4G রয়েছে, আর এই কারণে প্রধানত যে আপনার ব্যাটারি খরচা বেশি হচ্ছে। এবার দেখুন বন্ধুরা, এটা আমাদের প্রয়োজনে লাগবেও, তার কারণ যদি আপনি এটিকে অফ করে দেন তাহলে আপনি বুঝতেই পারবেন না যে কোন এলাকায় 5G network আপনার ডিভাইস ধরছে আর কোথায় 4G ধরছে। এবার ধরুন আপনি যেই জায়গাটায় যাচ্ছেন সেখানে 5G network ঠিকমতো স্টেবল নেই, তাহলে স্মার্টফোন ঠিকমতো রেঞ্জ পাচ্ছে না। এবার সে চেষ্টা করবে 4Gতে কনভার্ট হবার। এবার যদি আমরা সেটাকে ম্যানুয়ালি করি তাহলে অটোমেটিক্যালি 5G না পাওয়ায় আপনার সিমের নেটওয়ার্ক কেটে যাবে। এবার তাহলে আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে কোথায় 4G পাওয়া যাচ্ছে, কোথায় 5G পাওয়া যাচ্ছে। তাহলে কনস্ট্যান্টলি আপনাকে ম্যানুয়ালি সেটাকে চেঞ্জ করতে হবে, যেটা এখনকার ব্যস্ত সময়ে করা সম্ভব নয়। আর সেই কারণে যে সমস্ত স্মার্টফোন ম্যানুফ্যাকচারার রয়েছে তারা কিন্তু এই অপশানটি দিয়েছে যে স্মার্ট কনভার্টার, যেটার মাধ্যমে আপনি বলতে পারেন যে 4G to 5G R 5G to 4G switch হতে থাকে কনস্ট্যান্টলি, আর এটা ব্যাকগ্রাউন্ডে কাজ করে বন্ধুরা, আর এই কারণেই ব্যাটারি বেশি খরচা হয়। তো এটা প্রধান কারণ। দ্বিতীয় কারণ, 5G এমনিও ব্যাটারি বেশি কনজিউম করে, সেটা হচ্ছে হায়ার ফ্রিকোয়েন্সি। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ 5G চালাতে গেলে আপনার হাই ফ্রিকোয়েন্সি ডিভাইস প্রয়োজন, হাই মডেম প্রয়োজন, যেটার জন্য আপনি ফাস্ট নেট পাচ্ছেন। এবার বন্ধুরা, আপনারা জেনেই থাকবেন যে 5G যখন আমাদের দেশে এসেছিল সেটি দুটি পদ্ধতিতে এসেছিল, একটি হচ্ছে সাব 6 গিগাহার্টজ, একটি হচ্ছে মিলিমিটার ওয়েভ। এবার 5G সম্পর্কে যদি এখনও বিস্তারিত না জেনে থাকেন, এখানে আরেকটি ভিডিও রয়েছে, অবশ্যই এখানে চেক করতে পারেন, সেখানে বিস্তারিত আলোচনা করেছি যে সাব 6 গিগাহার্টজ কী আর মিলিমিটার ওয়েভ কী আর কোনটা দ্রুত দেবে। দেখুন, যদি হালকা করে বলি, সাব 6 গিগাহার্টজ হচ্ছে হায়ার ফ্রিকোয়েন্সি নয়, অর্থাৎ কম ফ্রিকোয়েন্সি দেবে, কিন্তু তার যে রেঞ্জ সেটা বেশি। আর মিলিমিটার ওয়েভ হচ্ছে বিশাল ফ্রিকোয়েন্সি দেবে, অর্থাৎ আপনি কিন্তু একটা হাই স্পিড ইন্টারনেট পাবেন যেটা 1 Gbps পর্যন্ত জানা যায়, কিন্তু তার যে রেঞ্জ সেটা কম হবে। এবার এই যে আসল 5G সেটা কিন্তু এখনও পর্যন্ত আমাদের এখানে আসেনি, আর সেই কারণে যে টাওয়ার সেটা এখনও পর্যন্ত দূর দূরান্তে রয়েছে, কাছাকাছি 300 মিটার বা 100 মিটার রেঞ্জের মধ্যে টাওয়ার নেই, যেটার জন্য 5G fast হবে। আর সেই কারণে আমাদের যে স্মার্টফোন তাকে প্রচুর কাজ করতে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে, যে কোথা থেকে 5G নেটওয়ার্কে টানা যায়। আর এই কাজটি করার ফলে, অর্থাৎ হায়ার ফ্রিকোয়েন্সি ব্যান্ডকে ধরার ফলেই কিন্তু ব্যাটারি বেশি কনজিউম হচ্ছে বা ব্যাটারি বেশি কমে যাচ্ছে 5G নেটওয়ার্কের ফলে, এটা বলতে পারেন। দেখুন, এই কারণেই বন্ধুরা আপনারা বলতে পারেন যে এখনকার যে সমস্ত ডিভাইস বেরোচ্ছে সেখানে হায়ার সিলিকন ব্যাটারি টেকনোলজি ব্যবহার করে ক্যাপাসিটি দেয়া হচ্ছে, যেখানে 7000, 8000, আর এখন তো রিয়েলমির পাওয়ার বলে একটি ডিভাইস বেরিয়েছে যেখানে লিটারেলি 10,001 এমএএইচের ব্যাটারি রয়েছে। অ্যামোলেড ডিভাইস হওয়ার সত্ত্বেও, আগে বলা হতো অ্যামোলেড ডিভাইসে ব্যাটারি কম খরচা হয়, কিন্তু এখন 5G আসার পর সেই সবও কিন্তু খুব একটা দেখা যাচ্ছে না। 10,001 এমএএইচের ব্যাটারির সাথে আসে রিয়েলমি পাওয়ার। তো আপনারা বলতে পারেন যে 5G কিন্তু একটা মূল কারণ ব্যাটারি কেন এত তাড়াতাড়ি খরচা হচ্ছে, কনজিউম বেশি হচ্ছে। তো এখন এটার কোনো সমাধান আছে কি না ভবিষ্যতে সেটা তো আমরা পরেই জানতে পারবো। তবে আজকের মতো ভিডিওটি আপাতত এই পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন। আর পাশে বেল আইকনকে হিট করে নোটিফিকেশন অলে সেট করে দিন, যাতে লেটেস্ট টেক রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ ওয়েল নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। টিল then দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।